হাই ফ্রেন্ডস, আমার কাজ টাজ সব হলো, দিয়ে একটু বসে আছি। এখন তো খাওয়ার টাইম হয়নি, এই বাজছে তোমার সাড়ে এগারোটা। এখন কেউ খাবে না, ছেলে এই তো খেলা করছে আমার পাশে বসে, আমি এই তো বসেই আছি। চান টান করলাম, ভাবলাম সময় পাবো না ব্লগ করতে, যাই হোক প্রথম প্রথম করছি তো ব্লগ, তার জন্য একটু বেশি এক্সা কী বলবো এক্সারসাইজ দিয়ে। তোমরা কি করছো? বসে আছি আমি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করলাম শুধুমাত্র মুগের ডাল হলো, আর সোয়াবিন দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হলো, আর ডিম হলো। বেশি কিছু করিনি। বললাম না সকালে তোমাদেরকে যে আমার শ্বশুরমশাই খুব একটা ভালো নেই, উনি খুবই মানে খারাপ, খুবই খারাপ, মানে কি মানে কি বলবো, উনি মানে এই যাত্রাতে নাও বাঁচতে পারে এরকমই আছেন উনি। তার জন্য আর বেশি কিছু রান্না করলাম না। বাড়ির একটা মানুষ যদি না খায়, আমরা যদি খাই সব সময়, তো নিজেদেরই একটা কেমন লাগে না। পরশু থেকে কিচ্ছু খাইনি, তার জন্য মনটাও খারাপ, যতই হোক মনটা প্রচণ্ড খারাপ। তাও চান টান করে বসে আছি। আমার ক্যামেরাটা না খুব একটা ভালো নয়, ওই জন্য ছবিও ভালো আসছে না। যাই হোক, এতেই হবে বলো। দিয়ে এখান থেকে মনে হচ্ছে একটু ভালো আছে ক্যামেরাটা। ছেলে এই তো খেলা করছে। এই দেখো, এটা আমার শোকেস, ভালো নয় জানি। এটা আমার খাট, তাও ভালো নয় আমি জানি। আর এখানে আছে আলমারি, এটা আলমারি, এটা আলমারি, এটা হলো আলমারি আমার। খুব একটা মানে কিছু নেই আমার খুব একটা, ওই মানে নর্মাল আছে সব কিছু। আর ও এই মাত্র মুড়ি টুড়ি খেয়ে আবার একবার মাঠ গেল। ওকে তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো। আর এখন তো ভাত খাওয়ার টাইম নেই, তাই জন্য ভাবলাম যে একটু ব্লগ করি প্রথম প্রথম। কিন্তু প্রথম প্রথম ব্লগ করছি, কেউ কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করছে না। কিছু তো বলো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, আমি কোনো কিছুতেই রাগ করি না। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে সেটাও বলো, যদি না হয় সেটাও বলো, আমি আরও ভালো করার চেষ্টা করব। আসলে কি বলো তো, আমার মানে ক্যামেরাটা ভালো না, তারপরে তোমার আমি অতটা এক্সপার্টও নই, অতটা এক্সপার্টও নই, তারপরে আমার ক্যামেরাটাও খুব একটা ভালো নয়। আমার এমনি তো নর্মাল স্ক্রিন টাচ ফোন, সেটা থেকেই আমি মানে ইউটিউবটা খুলেছি চ্যানেলটা। খুব আর এই এখন একটু চাষের সময় তো, আর আমাদের মাঠের ধারে বাড়ি, তার জন্য একটু ট্র্যাক্টরে যাচ্ছে। আমাদের মাঠের ধারে বাড়ি তো, তার জন্য ট্র্যাক্টরে যাচ্ছে। ভালো আসবে না ক্যামেরাটা, ট্র্যাক্টরে যাচ্ছে। তো বসেই আছি, এখন আর কিছু সেরকম কাজ নেই, এখন বসেই থাকবো। আবার সেই খেতে দেওয়ার সময় হলে একটু কাজ আছে, এমনিতে এখন কোনো কাজ নেই, বসেই থাকবো। বসে শুয়ে শুয়ে থাকবো, নয়তো বসে থাকবো, এখন কোনো কাজ নেই। আর কি বলবো, আর কি যে বলি তোমাদেরকে, আমার মানে কি বলবো আর কি বলি বলো তো, কি বলি, হ্যাঁ, আমার ব্যাপারে যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। আমি আসলে বক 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 করতেই বেশি পছন্দ করি, বক বক করতেই বেশি পছন্দ করি। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করতে ইচ্ছে হয় বা যদি তোমাদের কোনো জিনিস আমার না ভালো লেগে থাকে সেটা বলে থাক বলবে, আমি সেটা বন্ধ করে দেবো। এই তো এই তো আমি দুটো ভিডিও আপলোড করলাম, আশা করি কোনো কিছুটাই তোমাদের খারাপ লাগবে না, যদি হাসিটা একটু খারাপ লাগে এটাই যা।